হাই বন্ধুরা, Soujanya Electronics আপনাদের স্বাগত। আজকে আপনাদের paper cutting and folding করার সহজ উপায় দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা একটা 900 ওয়াট মোটরের পেপার কাটছি। এর মাপ হচ্ছে 51 mm। দেখতে পাচ্ছেন, সহজে paper cutting করছি কিভাবে, কোনো ব্যাঁকা ছোড়া থাকবে না, অ্যাকুরেট পেপারটি কাটিং হবে। লম্বা করে ফালি মেরে নিয়েছি, 76 mm কি 77 mm যেমন খুশি নিতে পারেন। তো 76 mm কম কিন্তু নেওয়া যাবে না, কারণ ছোট হয়ে যাবে স্লটের ভেতর ঢুকে। 76-এর ওপর নিতে পারেন। আমি 76-এ ফালি মেরে তারপর 51 mm কাটছি। 12 স্লট মোটরে 12টা paper cutting করে নেব। নেওয়ার পর তারপর সহজে ভাঁজ করার উপায় দেখাবো। আমার এই paper cutting মেশিনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পেপারটা 7 নম্বর পেপার আছে, ভালো মানের পেপার এটি। তো 11টি পেপার কাটা হয়েছে, আর একটি পেপার কেটে নেব, নিয়ে তারপর ভাঁজ করা দেখাবো পেপার। আমার 12টি পেপার কাটা কমপ্লিট হয়ে গেল। এরপর আপনাদের ভাঁজ সহজে ভাঁজ কী করে করব দেখাবো। E রিক্সা ই বাইকের মোটর কন্ট্রোলার চার্জার রিপেয়ার করার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে হাকিমপুর, সিঙ্গুর, হুগলি।
দেখতে পাচ্ছেন সহজেই কিভাবে পেপারটি ভাঁজ হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি এইভাবে পেপারটি ভাঁজ করে নেওয়া যাবে। ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।